মুন্সিগঞ্জ শহরটা ছোট কিন্তু ভীষণ জমজমাট। এই শহরের মানুষ আনন্দ করতে, খাওয়া দাওয়া করতে এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, যেহেতু মুন্সিগঞ্জ আসছি একটু ঘোরাঘুরি তো করবই, আর শহরটাকে দেখব, খুব স্বাভাবিক, এটা আমি নিয়মিতই করে থাকি। তো গত 30শে জুন সোমবার বিকেলবেলা, বিকেল নয় ঠিক সন্ধ্যাবেলা আমার ভাই হঠাৎ করে বলল, আপু চল বাইরে যাই, একটু ঘোরাঘুরি করে আসি। তো আমরা গেলাম হচ্ছে আমাদের বাসার কাছেই মুন্সিগঞ্জের ডিসি পার্কে। তো ডিসি পার্কে অনেক কিছুই আছে, অনেক কিছু মানে মোটামুটি একটু দাঁড়িয়ে গল্প করা, কিছু খাওয়া, কারণ ওখানে একটা বই জয়ন্তী ক্যাফে আছে, রেস্তোরাঁ, সেটার সাথে হচ্ছে একটা স্ট্রিট ফুড জোন আছে, যেখানে হচ্ছে সারি সারি বিভিন্ন ফুড কার্ট, যেখানে ইয়াং ছেলেপেলেরা হচ্ছে খাবার বিক্রি করছে, বিভিন্ন রকমের খাবার। এখানে পিৎজা, বার্গার, মিট বক্স, তারপরে হচ্ছে চিকেনের আইটেম, নুডলস, কি নাই, যেটা আমরা খেতে চাই সব কিছুই আছে। তো আমরা চিন্তা করেছিলাম যে শুধু ডিসি পার্কেই থাকবো আর ডিসি পার্কে ঘোরাঘুরি করে তারপর বাসায় চলে যাব। কিন্তু আমরা শুধু ডিসি পার্কেই ঘোরাঘুরি করিনি, আমরা লঞ্চ ঘাটেও গিয়েছিলাম। তো যাই হোক, ডিসি পার্কে সবচেয়ে বড় যে বিষয়টা, যেটা আকর্ষণীয়, সেটা হচ্ছে শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। আর অনেক সময় থাকে না যে বিকেলবেলা কিছু একটা খেতে ইচ্ছে করছে, ভাজা ভাজা মচমচে সুস্বাদু, তার মধ্যে হচ্ছে আবার একটু বাজেটের মধ্যে হতে হবে, ঠিক ওই রকম খাবারগুলোই এই ডিসি পার্কের ফুড জোনে বিক্রি করা হয়ে থাকে। এর মধ্যে আছে মোমো, বার্গার, পিৎজা, নুডলস, তারপর হচ্ছে মিট বক্স। মিট বক্সের মধ্যে আবার অনেকগুলো টাইপ আছে, যেমন আচারি মিট বক্স, তারপরে হচ্ছে নাগা মিট বক্স। তো খাবারের তো আর অভাব নাই। আর মুন্সিগঞ্জের মানুষ খাবার খেতে ভীষণ ভালোবাসে। পৃথিবীর মানে আমি জানি না, পৃথিবী নয় বাংলাদেশের কথা বলি, থাকে না যে কিছু কিছু অঞ্চল, মানে পৃথিবীতেই হোক বা বাংলাদেশেই হোক, কিছু কিছু অঞ্চল থাকে, কিছু কিছু জায়গা থাকে, ওই জায়গার মানুষগুলো খেতে ভীষণ ভালোবাসে। তো মুন্সিগঞ্জ হচ্ছে ঠিক ওইরকম একটা ডিস্ট্রিক্ট যেখানকার মানুষ খাবার খেতে ভীষণ ভালোবাসে আর খাবারটা ভীষণ আয়োজন করে খায়। তো আমরা নিয়েছিলাম মোমো, তারপর হচ্ছে মিট বক্স আর হচ্ছে বার্গার। আমরা মানে চেষ্টা করেছি, যেহেতু স্ট্রিট ফুড, এখানে হাইজিনিকের অনেক ব্যাপার আছে। আর বাবু তো আমাদের সাথে ঘোরাঘুরি করতে ভীষণ ভালোবাসে, ওর ফুপির সাথেও ঘোরাঘুরি করবে, এটাই ওর হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয়। তো আর আমার কাছে মুন্সিগঞ্জ শহরটা অনেক প্রিয়, যেহেতু আমার শৈশব এখানে কেটেছে এবং বর্তমানেও আমার মা বাবা এবং আমরা এখানে থাকি, আমাদের এখানে বাড়ি আছে। তো খুব নর্মালি এই ডিস্ট্রিক্টটা আমার একটা অন্যরকম আবেগের জায়গা। তো এই যে এখানে হচ্ছে টেডি ফুডল্যান্ড, এখান থেকে আমরা মোমো, তারপর হচ্ছে বার্গার আর হচ্ছে মিট বক্স খেলাম। তো মুন্সিগঞ্জের এই জায়গাটা আমার অনেক প্রিয়। এই আরেকটা কারণ আছে, 90 দশকে আমি যখন স্কুলে পড়তাম এই জায়গাটা ছিল বালুর মাঠ, এখানে তেমন কোনো স্থাপনা ছিল না। তো ওই সময়টাতে আমি শিল্পকলা একাডেমির নাচের স্টুডেন্ট ছিলাম। তো সেই সময় আমরা অনেক কালচারাল অ্যাক্টিভিটি করেছি। তো খুব নর্মালি আমার এই জায়গাটা খুব মানে এই জায়গাটা আসলে আমি ঠিক অন্যরকম স্মৃতিকাতর হয়ে যাই। সেই শৈশবের বান্ধবীগুলোর কথা মনে পড়ে, শৈশবে যে নাচের শিক্ষক যারা ছিলেন তাদের কথা মনে পড়ে। শুধু নাচ নয়, আমি অভিনয়ও করতাম, স্টেজ পারফর্ম করতাম। তো সেই সময়গুলো আমাকে ভীষণভাবে স্মৃতিকাতর করে তোলে। আর মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট পার্কের সাথেই হচ্ছে মুন্সিগঞ্জ উচ্চ বিদ্যালয়, যেটাকে হাই স্কুল নামে পরিচিত। আর এটার কাছেই হচ্ছে ইদ্রাকপুর কেল্লা। আর ইদ্রাকপুর কেল্লার সাথেই হচ্ছে আমার school, AVJM government girls high school. তো এই জায়গাগুলো কিন্তু ভিজিট করার মতো। এই জায়গার অনেক ইতিহাস আছে, যে ইতিহাসগুলো কিন্তু অনেক সমৃদ্ধ ইতিহাস, যে ইতিহাসগুলো জানলে আমরা নিজেদেরকেও সমৃদ্ধ করতে পারবো, ভবিষ্যতের পথ সুন্দর করার জন্য, নিজেকে একজন গর্বিত এবং মানবিক মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের ইতিহাস জানা কিন্তু খুবই জরুরি। তো আমরা মাঠপাড়া হয়ে, মাঠপাড়া যে চার রাস্তার মোড় বলে, এই দিক দিয়ে আমরা এখন লঞ্চ ঘাটে যাচ্ছি। আর আমাদের সিমরামণি তো ভীষণ ভীষণ খুশি, আর ও ঘোরাঘুরি করতে ভীষণ ভালোবাসে। আমার কাছে মনে হয় ঘরের মধ্যে মন খারাপ করে থাকার চেয়ে বাইরে বেরিয়ে পড়াটা অনেক ভালো। আর বাইরে বের হলে মানুষের ভিতরে একটা মুড পরিবর্তন হয়। তো এই জায়গাটা হচ্ছে মুন্সিগঞ্জ বাজারের অপোজিট একটা রাস্তা আছে, মাঠপাড়া দিয়ে সোজা যেতে হয়, শিল্পকলা একাডেমির পথ, এটাকে শিল্পকলা একাডেমি বলে। এই যে আমার বাম দিকেই হচ্ছে শিল্পকলা একাডেমি। তো এই দিকে আবার দুইটা রাস্তা আছে। আসলে সময়ের বিবর্তনে প্রত্যেকটা জায়গারই কিন্তু পট পরিবর্তন হয়, চেহারা পরিবর্তন হয়, ওখানকার লোকালাইজেশন পরিবর্তন হয়, অনেক কিছু পরিবর্তন হয়। এইটা হচ্ছে মুন্সিগঞ্জ পৌরসভা। তো পৌরসভাটা সুন্দর বলা যায়। তো এই তো বাংলাদেশের পট পরিবর্তনের ফলে কিছু একটা প্রভাব পড়েছিল এখানে। তো আবার সব কিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে বাজার। এই জায়গায় অনেক কিছু আছে, পার্লার, রেস্তোরাঁ, তারপরে যে এখানে হচ্ছে ফ্রুটস মার্কেট, এখানে ফলের একটা বাজার, একটা না সব কয়টা দোকানই হচ্ছে ফলের বাজার। তো এগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম আর আমার শৈশবের কথা মনে পড়ছিল।
মুন্সিগঞ্জ লঞ্চঘাটটা বিশেষ করে যারা সদরে বসবাস করে তাদের কাছে একটা আবেগের নাম। বিকেল হলে এখানে সব বয়সী মানুষেরা ভিড় করে এবং অনেকেই চুপচাপ দাঁড়িয়ে থাকে নদীর সামনে। তারা হয়তোবা নদীর ঢেউ, ছুটে চলা জাহাজ, নৌকা, ডিঙি নৌকা যেটাই বলি, সেগুলোর চলাচল দেখতে হয়তোবা ভালোবাসে। আর আমার কাছে মনে হয় নদীর সামনে গেলে আমি অনেক হালকা বোধ করি, আমার ভেতরটা একটা অন্যরকম পবিত্রতায় ছেয়ে যায়। নদীর একটা অন্যরকম ব্যাপার আছে, এটা আসলে কোনো ভাষা দিয়ে প্রকাশ করা যায় না। ওই যে মানুষ বলে না, যখন বুকের ভিতরে ভীষণ রকম শূন্যতা অনুভব করো, তখন রাতের নিস্তব্ধ নদীর মুখোমুখি দাঁড়াও, বট গাছের নিচে বসো, জুতোহীন মাটিতে হাঁটো, চেনা শহর ছেড়ে যাও, অচেনা মানুষের ভিড়ে মিশে যাও, তবুও বিশ্বাসঘাতক, অসভ্য, অকৃতজ্ঞ মানুষের সাথে কথা বলো না, তাদের চেহারা দেখো না, তাদের ছায়াকে অস্বীকার করো। জীবন অনিন্দ্য সুন্দর, জীবন অত্যন্ত গভীর, তাৎপর্যময়, তাই জীবন উপভোগ করতে শিখতে হয়। তো লেখাটা আমার নিজের। আমি আসলে এই যে বোধগুলো, এই বোধগুলো কিন্তু অনেকের মধ্যেই থাকে, আমার নিজের মধ্যেও আছে, তাই আমি শেয়ার করলাম সবার সাথে। হয়তোবা অনেকে বিষয়গুলো অনুভব করে, শেয়ার করতে পারে না, তাদের জন্যই। তো লঞ্চঘাটে গিয়ে আমরাও হাঁটাহাঁটি করলাম। আর লঞ্চঘাটের বাতাসটা এরকম পবিত্র, মানে যখন গায়ে এসে লাগে একদম শীতল করে দেয়, আর মনের ভিতরটা অনেক হালকা হয়ে যায়। তো আমরা এখানে গিয়ে আবার চা খেলাম, তারপর হচ্ছে আসার সময় আবার ডাব নিয়ে এসেছি। মুন্সিগঞ্জ সদর হাসপাতালের সামনে ডাব বিক্রি করে, এবং জমিদার পাড়ার মোড় এবং যে বাজার, বাজারের সামনেও ডাব বিক্রি করে, কিন্তু সেগুলো হচ্ছে 100 টাকার উপরে, 150 টাকা, 160 টাকা, 120 টাকা, 130 টাকা। কিন্তু মুন্সিগঞ্জের লঞ্চঘাটে ডাব কিন্তু মানে কচি ডাবগুলো 60, 80 টাকা, 70 টাকা, মানে অলমোস্ট 100 টাকার ভিতরেই পাওয়া যায়, আর অন্যান্য জায়গায় 100 টাকার উপরে। তো রাতের মুন্সিগঞ্জ শহর একদম অন্যরকম, আমার কাছে এত ভালো লাগে। আর আমার মনে হয় প্রত্যেকটা মানুষের যে শহরে বসবাস করে সেই শহরে একটা করে নদী থাকা জরুরি। নদী, সমুদ্র, পাহাড়, প্রকৃতি, গাছপালা আমাদেরকে সত্যিকারের মানুষ হতে সহায়তা করে, সত্যিকারের মানুষ হতে বোধ বুদ্ধি দেয়। তো এই যে লঞ্চঘাটের সামনে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। মুন্সিগঞ্জের লঞ্চঘাটে এই শহরের মানুষ ছাড়াও আশেপাশে যে অন্যান্য ডিস্ট্রিক্ট আছে, যেমন নারায়ণগঞ্জ, চাঁদপুর, এসব অঞ্চলের মানুষও, ঢাকা, এসব অঞ্চলের মানুষও এখানে আসে বিভিন্ন কারণে। আর ইদানিং তো ব্লগ করতেও অনেক মানুষ মুন্সিগঞ্জ আসে। আর ঢাকার, নারায়ণগঞ্জের, তারপরে চাঁদপুর, মানিকগঞ্জ, বরিশাল, বিভিন্ন জেলার যারা ব্লগার আছে তারা মুন্সিগঞ্জ আসে। মুন্সিগঞ্জের বিভিন্ন স্থান তারা তুলে ধরে এবং তারা বিভিন্ন স্থানের যে ইতিহাস ঐতিহ্য আছে সেগুলোকে তুলে ধরে। তো এই হচ্ছে আমার ভাই, ভাইয়ের ওয়াইফ এবং আমার ভাইয়ের মেয়ে সিমরামণি। তো আমরা বেশ কিছুটা সময়, মানে আধা ঘন্টার মতো হবে, আধা ঘন্টা প্রায় ০.৭৫ ঘন্টার মতো হবে লঞ্চঘাট ছিলাম। তারপর হচ্ছে আসার সময় আমরা ডাব কিনলাম। হচ্ছে ৫টা ডাব, ৬টা ডাব হচ্ছে ৪২০ টাকা নিয়েছে। তো আমি মনে করি যথেষ্ট চিপ রেট, কারণ হচ্ছে ঢাকায় একটা কচি ডাব কিনতে গেলে ১৮০ টাকা, সেই তুলনায় আমরা অর্ধেক দামে রাতেবেলা এখান থেকে কেনা যায়। তো একটু ভালো খাবার খেতে হলেও কিন্তু আমাদের জায়গা, বিভিন্ন স্পট এবং বিভিন্ন জিনিস সম্পর্কে সচেতন থাকতে হয়, খোঁজ খবর রাখতে হয়, তাই না? তো এই যে আমার ভাইয়ের মেয়ে, আমার ভাস্তি, খুবই খুশি, হ্যাঁ, কারণ ঘোরাঘুরি করতে পারলে ও ভীষণ খুশি হয়। তো এরপর হচ্ছে আমরা ডাব কেনাকাটা করলাম, আর টুকিটাকি আমাদের কেনাকাটা ছিল, ওষুধ, তারপরে বাবু আরও কিছু ছোট ছোট, ও যেমন চকলেট খেতে পছন্দ করে, চিপস খেতে পছন্দ করে, সেগুলো কেনাকাটা করলাম। আর আমার মায়ের জন্য হচ্ছে, আমার মা আবার এক ধরনের জুস যেটা হচ্ছে বাচ্চারা খায়, আমার মা এখন বৃদ্ধ বয়সে সেই জুস খেতে ভালোবাসে। মায়ের জন্য কয়েকটা জুস কিনলাম, তারপর ডাব তো কিনলামই। কারণ যেখানেই যাই আমরা যেখানেই যাই না কেন আমাদের সবারই উচিত মা বাবার জন্য কিছু একটা কিনে নিয়ে যাওয়া। আমার মনে হয় মা বাবার জন্য ছোট্ট হলেও একটা গিফট নেওয়া, কারণ বৃদ্ধ বয়সে বাচ্চার মতোই হয়ে যায় বেশিরভাগ মা বাবারা, বেশিরভাগ কেন সবাই। তো এই ছিল আজকের ব্লগ, সবাই অনেক ভালো থাকবেন।